আমাদের মনে রাখতে হবে এবং যদি কেউ দোতলা তিনতলা থাকে, আমাদের মনে রাখতে হবে এবং যদি কেউ দোতলা নিচে এসে অবস্থান করব। কোনো বড় লাফ দিব না, আমরা ছাদে হামাগুড়ি দিয়ে বসে পড়ব।
তাই তোমরা যদি এই কথার দিকে মনোযোগ না দিয়ে অন্যদিকে দৃষ্টি দাও, তাহলে কিন্তু খারাপ হবে।
আমরা এরকম হাতের কাছে বালতি রাখবো, হাতের কাছে বালতি রাখবো। যে কোনো একটা অপসারণ করলেই আগুন নিভে যাচ্ছে, তো আমরা সেই একটা অক্সিজেনটা অপসারণ করছি। আমরা এবার ড্রাম দিয়ে, বালতি দিয়ে আগুন নিভানোর একটা সিস্টেম। হ্যাঁ, তাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা কমে আসবে। হ্যাঁ।